এই জীবনে কদ্দুর কি করতে পারমু, হ্যাঁ, মুই জানি না, কারণ একদম ডিপ্রেশনে চলে যাইতেছি। একবার কি করমু, কি কাজ করমু, এই জন্য পেজ খুলছি, পেজ খুললে উল্টা বেলে আরও ডিপ্রেশনে চলে যাইতেছি। তো আসসালামু আলাইকুম, আম্মেরা হগলি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজ সকাল থেকে মনটা ভীষণ খারাপ, কি করমু কি বুঝতাছি না, কারণ 2 বছর যাবৎ পেজ খুলছি, 6 মাস কাজ করি, আবার 3 মাস বন্ধ রাখি, একটানা ভিডিওই দেই না। তো একটানা ভিডিও দিই না, এটার একটা কারণ আছে। কারণটা হইছে যে ইয়া যে মন ভাল লাগে না, অনেক ভিডিও দিই, 6 মাস কাজ করি, কোনো কাজ হয় না, পর না অসুস্থ হইয়া পড়লে অফ হইয়ে যায়, এই জন্য মনে হয় হয় না। তবে মোর ভিডিও কোয়ালিটি বেশি ভালো হয় না, এই জন্যই এই অবস্থা মনে হয়। তো আইজ আসছি সংসারের কিছু টুকিটাকি জিনিস কিনতে, আর এই দোকানটা আমাকে বাড়ির একদম কাছে দেখা, মানে এই প্রথম আমি এই দোকানটার ভিতরে ঢুকছি, তো দেখে মোর এককালে বেশি ভালো লাগছে। ওদিকে আমি মুই একটু শুদ্ধ কইতে কইতে গেছিলাম, মুই জায়গায় আমি কইতেছিলাম, কিন্তু মোর আমি ভাষা এককালেই ভাল লাগে না। কারণ মুই হইছি বরিশাল্লা, মুই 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 কথা কমু, এইটাই তো কথা, নালে মুই যে বরিশাল্লা এইটার কোনো প্রমাণ আছে? তো যাই হোক, খুব সুন্দর করে দেখতেছি সংসারের জিনিসপাতি অনেক কিছু আছে। আর এই দোকানগুলোয় না যেগুলো পাওয়া যায় এগুলো মানে টেকসই, ধরেন নর্মাল টর্মাল কিছু না। তো মগো হাতেম আলী কলেজের সামনে দিয়ে মুই আটতে আটতে যাইতেছি, এটা হইছে মগো হাতেম আলী কলেজ। এই কলেজের ভিতরে কত স্মৃতি আছে, কলেজে পড়ছি, কত ঘুরছি। তো যাই হোক, এই কলেজ দিয়ে একবার ঘুরতে গেছিলাম কুয়াকাটা, তো অনেক মজা হয়েছিল বন্ধুগুলাকে। পরে দুই বোনে একটু সিঙ্গারা খাইয়া একটু টপ টেনে আইলাম বোনের লাগে কসমেটিক্স কিনতে, মানে মোর বইনে কসমেটিক্স কিনবে এই আর কি। আর টপ টেনে এই প্রথমেই আইছি, মোরা হইছি গরিব মানুষ ভাই, এত ক্যালক্যাল আওয়াজ হয় না, আওয়াজ আয় ঠিক আছে, মানে কেমন জানি আনইজি লাগে ঢুকতে। তো যাই হোক, এই গেট খুলে ঢোয়া মোয়া এই ঝামেলা মোর দ্বারে এককালে প্যারা লাগে। তারপরে ঢুকলাম, যে যে প্রোডাক্টটা কিনবে ওই প্রোডাক্টটা এই জায়গা মনে হয় ভালো হইব, নকলটা পামু না, এই আশায় ঢুকছি। তো দেখে ভালো লাগছে, তেমন কসমেটিক্স না, মোটামুটি। তো দেখে ভালো লাগছে। তো কেনাকাটা করিয়া বাড়ি যাওয়ার পথে মুই তো এই পাইয়ে গেছি মানি প্লান্ট গাছ, দেওয়া হয়েছে লাখ টাকার বাড়ির কেছি কিন্তু মানি প্লান্ট গাছ। তবে ঘর দিয়ে বাইরে নিয়ে না, বইনেরে কইছে এই ভাই কিছু লইয়ে লই ল, মুই তো এই বাইরে যে নিমু হেই সময় বা হেই ধৈর্য নাই, তাও এই ফাহে লইয়ে যাই। তো বৃষ্টির ছিট ছিট একটু পরে, তারপর কই না আজগো লইয়েই যামু, আজ না কাল, কাল না পরশু, খালি এই এই কইতে থাই, এই এই কই খালি, কিন্তু আজগো মানি প্লান্ট গাছ নিয়েই ছাড়মু। তবে লাগাইছি, এখন দেহি মানে এটা নিয়ে লাগাইছি, তো এটা তো একদিন আগের ভিডিও, লাগাইন হয়ে গেছে, এখন দেহি কেমন হয় তাও আপনাকে দেখামু আনে। তো প্রচুর মানি প্লান্ট হইয়ে রইছে, আর মোরা তো এই ফ্রিতে ফ্রিতে পাই, আরও আছে অন্য বাগানে। তো এখানে মগো কিনে লইতে হয় না, বোঝেন কি সুন্দর, তাই না? বড় বড় ঝোপালো ঝোপালো গাছ, দেখলেই না পরানটা জুড়ে যায়। আর মোর সবুজ জিনিস এক্সের ভালো লাগে। তো যাই হোক, ওই দেখছেন টপ টেনের মানে ব্যাগ, তো পরে ব্যাগটা ছিঁড়ে যায় বৃষ্টিতে।